শিক্ষার্থী অতি দ্রুত ঘোষণা মঞ্চের সামনে চলে এসো।
আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজ,
এরপর আসবে দীর্ঘলাফ বালক ছোট দল।
সরকারি আদিয়াবাদ
দীর্ঘলাফ বালক ছোট দল, এই খেলায় যারা বিজয়ী হয়েছে তোমরা অতি দ্রুত ঘোষণা মঞ্চের সামনে আসো।
এটা আমাদের আবেগের জায়গা।
সাইম খন্দকার সপ্তম জবা, সোহাগ মিয়া সপ্তম জবা, সাফওয়ান ষষ্ঠ দুয়েল।
এই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সকলের সকলকে সঙ্গে নিয়ে আজকে এই সকলের শিক্ষা প্রতিষ্ঠানে সফল অনুষ্ঠান করতে পেরেছি।
দীর্ঘলাফ বালক মধ্যম দল, এই খেলায় যারা বিজয় হয়েছে আব্দুল্লাহ নবম মানবিক, জাহিদ হাসান অষ্টম যমুনা, শাহুল ইসলাম ষষ্ঠ দুয়েল।
আল্লাহ পাকের আবেগের আবেগ ঘন পরিবেশে আজকে সুন্দর একটা অনুষ্ঠান আমরা সমাপ্ত করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। যাদের অক্লান্ত পরিশ্রম, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী এবং এই এলাকার সমন্বয়করা, এই পাঁচই আগস্টের যেই আন্দোলনের সমন্বয়করা আমাদের সাথে ব্যাপক সহযোগিতা করেছেন, সকলকে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমি আমার অনুভূতি ব্যক্ত করলাম।
আমরা দেখতে পাচ্ছি আদিয়াবাদ ইসলামী উচ্চ বিদ্যালয় কলেজের শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী এক বাঁধ ভাঙ্গা উল্লাস আর আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আজকে কিন্তু মাঠে তারা খেলছে। আজকে বরেণ্য অতিথিবৃন্দ মাঠে খেলোয়াড়ের ভূমিকা আছে, আমাদের শিক্ষক মণ্ডলী।
আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত আনন্দ পেয়েছি আমরা। ধন্যবাদ সবাইকে।
শিক্ষা শাখাতে পড়ি। আমি আজকে আমাদের প্রায় এক মাস যাবত আমাদের খেলাধুলার ট্রায়াল এবং পোস্ট সকল কিছু মানে আমাদেরকে করানো হচ্ছে। আমি লৌহগোলক নিক্ষেপে আমি প্রথম স্থান অধিকার করেছি এবং একশো মিটার দৌড়ে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। আজকে আমাদের মিউজিক্যাল চেয়ার আছে, আমার একটু পরে মনে হয় আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা অনুষ্ঠিত হয়ে যাবে।
তো তুমি এই খেলায় যে পুরস্কার পেয়েছো, তোমার কি ধরনের?
আমার মানে আমি যতদিন যাবৎ খেলা মানে ছোটো থেকে এতটুকু বড় হয়েছি, আমি খেলাধুলার প্রতি অনেক আগ্রহী। আমার খেলাধুলা করতে অনেক ভালো লাগে। আমি আর এই স্কুলে আসার পর থেকে প্রতি বছরই আমি খেলাধুলা করি এবং আমি অনেকগুলো পুরস্কার অর্জন করেছি এই স্কুল থেকে।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে জাকিয়া আক্তার জেরিন।
ওকে।